বলিউডের স্টার কিডদের মাঝে যিনি সবচেয়ে বেশি আলোচনায় থাকেন তিনি হলেন শাহরুখ পুত্র আরিয়ান খান। তার নতুন নতুন রিলেশন থেকে শুরু করে বিভিন্ন কাজের জন্য তাকে নিয়ে হয় আলোচনা, আর সেই বিষয়ে ঝামেলা পোহাতে হয় শাহরুখ খানকে। এবার গুঞ্জন উঠেছে নতুন প্রেমে মজেছেন শাহরুখ পুত্র আরিয়ান। তবে কে তার নতুন গার্লফ্রেন্ড তা কি জানেন? আর এটা নিয়ে শাহরুখ খানেরই বা কি রিয়াকশন, চলুন জেনে আসি। আরিয়ান খানের বয়স এখন সাতাশ বছর হলেও সে এখনো কিন্তু সিঙ্গেল। তাই এত বড় একজন স্টার কিড হয়ে প্রেমের সম্পর্ক থাকবে না তা কি হয়? কিন্তু শাহরুখ পুত্রের প্রাক্তন প্রেমিকার তালিকা বেশ বড়, কেননা কিছুদিন পরপরই তাকে প্রেমিকা পরিবর্তন করতে দেখা যায়। এর আগে তার সম্পর্ক ছিল বচ্চন পরিবারের মেয়ে অর্থাৎ অমিতাভ বচ্চনের নাতনি নভ্যা নবেলি নন্দের সঙ্গে। বলিউডের দুই বড় তারকা পরিবারের এমন ঘনিষ্ঠ সম্পর্ক নিয়ে বেশ আলোচনা হয়েছিল বলিপাড়ায়। এরপর আরিয়ান খানের সাথে প্রেমের গুঞ্জন শোনা যায় ইনস্টাগ্রাম ইনফ্লুয়েন্সার পলক তিওয়ারির। পরবর্তীতে সাইফ আলী খানের পুত্র ইব্রাহিম আলী খানের সাথে পলকের প্রেমের গুঞ্জন উঠলে বিষয়টি পরিষ্কার হয়। এছাড়াও আরিয়ান খানের প্রাক্তন প্রেমিকার লিস্টে আছেন নোরা ফাতেহি থেকে শুরু করে অনন্যা পান্ডে, এমনকি পাকিস্তানের অ্যাক্ট্রেসও। তবে বলিউডের এসব কারো বিষয়ে ভাবতে হয়নি শাহরুখ খানকে। কিন্তু এবার যার সাথে প্রেমের সম্পর্কে জড়িয়েছেন আরিয়ান খান, তাতে কিছুটা চিন্তার ভাঁজ তো শাহরুখ খানের কপালে পড়েছে বলাই যায়। এবার সে কোনো নিজ দেশি তারকা নয়, এবার সোজা সম্পর্ক করে বসেছে ল্যাটিন আমেরিকাতে। ইন্ডিয়া ছেড়ে উড়ে গেছে ব্রাজিল। এবার তার প্রেমের গুঞ্জন উঠেছে ব্রাজিলিয়ান সুন্দরী মডেল লারিসা বোনেসি এর সাথে। এমনকি দু হাজার পঁচিশ বর্ষবরণ রাত্রিও তারা দুজন একসাথে উদযাপন করেছেন বলে জানা যায়। এরপর থেকে তাদের প্রেমের গুঞ্জন আরও জোরালো হয়ে ওঠে। লারিসা বোনেসি একজন ব্রাজিলিয়ান মডেল হলেও এই মুহূর্তে তিনি রয়েছেন বলিউডে। মূলত বলিউডে নিজের ক্যারিয়ার তৈরি করতে উড়ে এসেছেন মুম্বাই। এখন পর্যন্ত তেমন বড় কোনো সিনেমাতে বিগ রোলে দেখা না গেলেও আইটেম গান ও মডেলিং দিয়ে চালিয়ে যাচ্ছেন নিজের ক্যারিয়ার। আরিয়ান খান ও লারিসা বোনেসিকে একসঙ্গে ক্যামেরাবন্দি করতে না পারলেও আরিয়ান খানের থার্টি ফার্স্ট নাইটের ওই একই পার্টিতে প্রবেশ করার সময় লারিসা বোনেসিকে ক্যামেরাবন্দি করেন অনেকে। এরপর থেকেই আরো পরিষ্কারভাবে সামনে আসতে থাকে তাদের সম্পর্কের বিষয়। তবে এবার এই প্রেমের সম্পর্ক নিয়ে কিছুটা চিন্তায় বলিউড বাদশাহ শাহরুখ খান। কেননা লারিসা বোনেসি মূলত একজন অ্যালকোহল অ্যাডিক্টেড। প্রায় সন্ধ্যায় তিনি বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের অ্যালকোহল, প্রসাধনী গ্রহণ ও ড্রিঙ্ক করে থাকেন। মদ্যপান ও পার্টি করা তার নিয়মিত অভ্যাস। আর এই পার্টিতে তার সাথে যুক্ত হয় আরিয়ান খান ও তার ফ্রেন্ড সার্কেল। সেখানে প্রেমিকা ড্রিঙ্ক ও পার্টি খরচ বহন করে আরিয়ান খান নিজে। আর এদিকে এর আগে ড্রাগ ইস্যুতে আরিয়ান খানকে একবার জেলেও যেতে হয়েছে। তাই শাহরুখ ও গৌরী খানের এখন চিন্তা হচ্ছে ছেলেকে নিয়ে, সে যেন প্রেমিকার কবলে পড়ে পুনরায় এসবের মাঝে না জড়ায়। এবং এও শোনা যাচ্ছে এসব থেকে তাকে দূরে রাখতে তার জন্য সুশীল, নম্র, ভদ্র সংসারী মেয়ে দেখছেন শাহরুখ পরিবার, যার সাথে আরিয়ান খানের বিয়ে দিয়ে তাকেও দায়িত্বশীল করে তুলতে পারবে। শুধু তাই নয়, আরিয়ান খানের বর্তমানে যে প্রেমিকা সে বয়সে তিন বছরের বড় আরিয়ানের চাইতে। তাই কোনোভাবে এমন মেয়েকে নিজের পুত্রবধূ হিসেবে অবশ্যই চাইবে না শাহরুখ পরিবার। তাই এইবার ছেলেকে নিয়ে একটু সিরিয়াস ভাবেই ভাবতে শুরু করেছে শাহরুখ পরিবার।